নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেটা আপনাদের সবারই অনেকটা কাজে আসতে পারে এবং সংসারে নানান কাজকর্ম মধ্যে থেকেও দেখবেন একটু নিজেদের জন্য সময় বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন সাবান ইউজ করি, সাবান ইউজ করার পর সাবানটা লাস্টের দিকে যখন অল্প একটু থেকে যায় আমরা কিন্তু ব্যবহার করি না, সেটা ফেলেই দিই। তো আজ এই ছোট ছোট সাবানের টুকরোগুলো দিয়ে দুর্দান্ত একটা কাজের ট্রিক করতে চলেছি। তো কী কী করবো, এখন নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে সাবানটাকে সামান্য পরিমাণ আমি গ্রেট করে নিচ্ছি। এবার এই যে টুকরো সাবানগুলো দিয়েও এতটা সুন্দর কাজ হবে, আপনারা দেখলে অবশ্যই কিন্তু অবাক হবেনই। তো বন্ধুরা, এই যে গ্রেট করে নিলাম সাবানটা গ্রেট করে নেওয়ার পর এইবার এই যে বাটিতে দেখতে পাচ্ছেন অল্প কিছুটা গ্রেট করে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা বেশি করেও গ্রেট করে নেবেন। আমি যেহেতু এখন আপনাদের দেখাবো তাই অল্প একটু করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ জল। তো খুব গরম জল দিতে হবে না, একটু উষ্ণ জল এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এই গ্রেট করা সাবানটাকে এই উষ্ণ জলের মধ্যে রেখে 15 মিনিট এভাবে ভিজিয়ে রাখবেন। 15 মিনিট পর আমি কিন্তু ফিরে এসেছি। ফিরে আসার পর সাবানটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। চামচের সাহায্যে আমি আরও একটু মিশিয়ে নিচ্ছি, মানে সাবানটাকে পুরো জলের মধ্যে কিন্তু আমি সফট করে একদম পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার এই যে সাবানের যে জলটা তৈরি হয়েছে এটা দিয়ে আমরা কি করব। দেখবেন বন্ধুরা, আমরা যখন ট্রেনে কোথাও জার্নি করি, তো ট্রেনে জার্নি করার সময় অনেকটা প্রবলেম হয় আমাদের। যখন আমরা টয়লেট ইউজ করছি তখন সাবানের প্রয়োজন হয়, আর ট্রেনে করে তো সাবান নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই এরকম একটা পেপার নিয়ে নেব। পেপারের উপর এই যে লিকুইড যে সাবানটা, এই সাবানটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এটাকে কি করতে হবে, লাগিয়ে এই পেপারটাকে শুকিয়ে নিতে হবে। ফ্যানের হাওয়ায় যদি শুকাতে চান শুকাবেন, আর যদি রোদে দেন তাহলে খুব ভালো হয়। এবার এটা শুকিয়ে তারপর কিন্তু আমাদের আসল কাজ। তার আগে বলি, আমরা বাইরে কোথাও ঘুরতে গেলাম তখন আমাদের কিছু খেতে হচ্ছে, হাতটা কিন্তু ধোয়ার জন্য সাবানটা সবসময় ক্যারি করি না, আর স্যানিটাইজার হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আমরা এই পেপার সোপগুলোকে যদি রেডি করে রাখতে পারি তাহলে বন্ধুরা আমাদের কিন্তু দারুণ কাজে আসতে পারে। তো আমি এখানে সমস্ত জায়গায় লাগিয়ে নিলাম পেপারটার এই সাবানের এই জলটা। এবার এটাকে শুকিয়ে নিয়ে চলে এসেছি। শুকানোর পর এটাকে আমি একটা কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো করে কাটার পর এই যে পেপারগুলোকে আমরা কিন্তু যে আমাদের পার্সের মধ্যে যে কোনো একটা জায়গায় খুব সহজে রেখে দিতে পারি। কিন্তু সাবানটা আমরা রাখতে চাই না কেন? সাবান রাখলে সাবানটা ভিজে যায়, সেই ভিজে সাবানটা আবার পার্সের মধ্যে রাখলে প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ভিজে যায়। তাই বন্ধুরা, এখান থেকে আমাদের যতটুকু পেপারের প্রয়োজন হবে ঠিক ততটা পেপার এখান থেকে তুলে আমরা হাতটা খুব সহজে ধুয়ে নিতে পারবো। বিশেষ করে যারা সবসময় বাইরে ঘুরতে যাচ্ছেন তাদের পক্ষে কিন্তু এই ট্রিকটা অনেকটা উপকারী। আপনারা বাজার থেকে পেপার সোপ কিনতে যখন যান দেখবেন অনেকটা টাকা পয়সা খরচা হয়। তাই সেই টাকা পয়সা খরচা না করে বাড়িতে থাকা বাদ দেওয়া জিনিস দিয়ে যদি সেই পেপার সোপটা আমরা তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তাই এই ধরনের পেপার সোপ আমি রেডি করে নিলাম। এবার এখান থেকে আমি হাতে একটু জল নিয়ে আমি দেখিয়েও দেবো যে কতটা সুন্দর ফেনা তৈরি হয়ে যাবে। আমি এখান থেকে দুটো পেপার সোপ নিয়ে নিলাম। নেওয়ার পর সামান্য একটু জলও নিয়ে নেব। এবার জলের মধ্যে একটু ভিজিয়ে এইবার এই পেপারটাকে হাতের মধ্যে যদি এইভাবে একটু ঘষে নিই, পুরো কিন্তু ফেনা ফেনা হয়ে যাবে। আমরা গাড়ি ঘোড়ায় করে যাওয়া আসা করার সময় এই পেপার সোপগুলো কিন্তু আমাদের অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, ছোট বাচ্চা হোক আর বড় হোক, আমরা প্রত্যেকে কিন্তু এই পেপার সোপগুলো ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন হাতটাই কিন্তু ফেনা ফেনা হয়ে গেল। এতটুকু ফেনা হলেও আমাদের কিন্তু অনেকটাই কাজে আসবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা রুমাল। আমরা মেয়েরা যখন রান্নাবান্না করি দেখবেন রান্নাবান্না করতে করতে বারবার হাত ধুতে হয়, কারণ বাসনপত্র ধুতে হচ্ছে, সবজি ধুতে হচ্ছে, চাল ধুতে হচ্ছে। তো এই সমস্ত করতে করতে হাতটা সবসময় ভিজে যায়। তখন একটা রুমালের মধ্যে সবসময় হাতটা মুছতে থাকি, কারণ ভিজে হাত বেশিক্ষণ থাকলে অনেক সময় আমাদের হাতের সমস্যা হতে পারে, চুলকানি হয়ে যায় আঙুলের মধ্যে। তো সেই সব সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য হাতটা বারবার করে মুছতে থাকি। দেখবেন এই যে রুমালটা আমরা হাতে রাখি সেটা নানান কাজে রান্নাঘরে কিন্তু চারিদিকে আমাদের হাত চালাতে হয়। কখনো তরকারি কাটতে হচ্ছে, কখনো চাল ধুতে হচ্ছে, কখনো রান্না করতে হচ্ছে। এত কিছু করার মধ্যে সেই রুমালটা হাতের মধ্যে থাকে না, নিচে পড়ে যায়। তো নোংরার মধ্যে পড়ে গেলে তার মধ্যে আবার হাতটা মুছতে কেমন লাগে। তাই আমি কিন্তু একটা কাজ করব, একটা চুড়ি নিয়ে নিয়েছি। কাচের চুড়ি নেবেন না, অন্য মেটালের চুড়ি হোক, প্লাস্টিকের চুড়ি হোক, যে কোনো চুড়ি নেবেন। নিয়ে রুমালের একটা কোণার দিকে এবার ভাঁজ করে একটা সেফটি পিন আটকে দেবেন। আটকে দিলে এটা কি হবে, এই চুড়িটা আপনারা হাতে পরেও নিতে পারেন। হাতে পরে নিলে তাহলে কি হবে, সে চুড়ির মধ্যে রুমালটা কিন্তু ঝুলে থাকবে, এটা কখনোই পড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। আপনারা যদি বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন সেক্ষেত্রেও রুমালটা হাত থেকে বারবার করে পড়ে যায়, তখনও এরকম যদি চুড়ি যেটা পরে থাকছেন সেই চুড়ির মধ্যে যদি রুমালটা আটকে দেন তাহলেও কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজ আমরা দেখিয়ে দিচ্ছি একটু অন্যভাবে। যেখানে রান্নাবান্না করছি তার পাশের দেওয়ালে এইভাবে যদি একটা কোনো জায়গায় ঝুলিয়ে রাখি রুমালটা, তাহলে বারবার করে হাতটা ভিজে আমাদের ভিজে যে যাচ্ছে তখন বারবার করে এর মধ্যে হাতটা মুছে নিতে পারবো। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে শু, অফিস শু। তো দেখবেন বাড়িতে যারা বড়রা থাকে অফিস করে, বাচ্চারা থাকে স্কুলে যায়, প্রত্যেক দিন তাদের শু কিন্তু অবশ্যই অবশ্যই করে পরতে হয়। এখন যেহেতু বর্ষার সিজন, সেই বর্ষার সিজনে সেই শুটাকে যখন নোংরা হয়ে যাচ্ছে আর শু যখন প্রতিদিন পরছে খুব বাজে একটা গন্ধ আসে এর মধ্যে থেকে।
আমরা তো বর্ষার দিনে ধুতে পারি না বারবার করে, তো আমরা কি কাজ করব যার ফলে শু থেকে ভীষণ বাজে একটা যে দুর্গন্ধ আসে সেই দুর্গন্ধটা আসবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আমরা সাবান ইউজ করি, খুব সুগন্ধি সাবান ইউজ করি, কেউ ডেটল ইউজ করি, নানান ধরনের সাবান ইউজ করি। সেই সাবানের ইউজ করার পর প্যাকেটটা তো ফেলেই দিই, ফেলে না দিয়ে সেই প্যাকেটটা দিয়েও কিন্তু কাজে আসতে পারে। কি কাজে আসবে? সেই পেপারটাকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নেব। দুটো টুকরো করে এইভাবে আমরা যদি সেই অফিস শু হোক আর স্কুলের যে শু হোক তার মধ্যে এইভাবে করে রাত্রের দিকে প্যাকেটটাকে দিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন সারা রাতের মধ্যে সেই গন্ধটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। জুতোর মধ্যে থেকে সেই গন্ধটা কিন্তু আর বেরোবে না। আপনারা তখন এই শুগুলো খুব ভালোভাবে পরতে পারবেন, কারণ একটা অফিসে গিয়ে তখন যদি শু থেকে দুর্গন্ধ আসে তখন কিন্তু নিজের ইমপ্রেশনটাই নষ্ট হয়। বাচ্চারা যদি সেই দুর্গন্ধ শু পরে যায় তখন অন্যান্য বাচ্চারাও কিন্তু তাদের বলতে পারে যে শু থেকে বাজে গন্ধ আসছে। তো সেই সমস্ত কোনো সমস্যার মধ্যেই পড়তে হবে না। রাতের দিকে একটা এরকম সাবানের প্যাকেট কেটে রেখে দেবেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ সাবানের প্যাকেটের মধ্যে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ আসে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আমাদের নানান ধরনের রেসিপির মধ্যে কিন্তু প্রয়োজন হয়। তো পেঁয়াজ আমরা কখনো কুচি করি, কখনো একটু বড় বড় করে করি, নানান রেসিপিতে নানান টাইপসের পেঁয়াজ কাটতে হয়। দেখবেন চাকু ছুরি দিয়ে যদি পেঁয়াজ কাটি সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু পারফেক্ট আমরা একই সাইজের পেঁয়াজ কাটতে পারি না, কোনোটা একটু বড় হচ্ছে, কোনোটা একটু মোটা হচ্ছে, কোনোটা একটু সরু হচ্ছে। তো এরকম হলে অনেক সময় অনেক ধরনের রেসিপির মধ্যে প্রবলেম হয়। তো আমরা এমন উপায়ে আজ পেঁয়াজ কাটবো যে অল্প সময়ের মধ্যে অনেকটা পেঁয়াজ কাটতে পারবো আর একেবারে পারফেক্ট শেপ হিসাবেও আমরা পেঁয়াজটা কাটতে পারবো। খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এখানে চারটে টুকরো করে নিয়েছি দুটো পেঁয়াজকে। এবার এটাকে কিভাবে কাটবো, একদম চাকু ছুরি বটির সাহায্যে কিন্তু আমরা এটাকে কাটবো না। আমরা নিয়ে নেব একটা পিলার। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পিলার থাকে, তো সেই পিলারের সাহায্যেই কাটবো। আমি কাঁচি দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, চাকু দিয়ে যদি কাটি সেক্ষেত্রে কোনোটা মোটা কোনোটা সরু এরকম হবে। তো এই সমস্যার মধ্যেই আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু অল্প সময়ের মধ্যেই আমাদের পেঁয়াজগুলোকে একেবারে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পিলারটা নিয়ে নিয়েছি। তো পিলারটা দিয়ে এইভাবে পেঁয়াজের গায়ে যদি টানতে থাকি তাহলে দেখতে পাচ্ছেন একই রকম স্লাইস হয়ে পেঁয়াজগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো যে রেসিপিতে এই ধরনের পেঁয়াজ স্লাইস করা পেঁয়াজগুলো দেওয়ার প্রয়োজন হচ্ছে সেই রেসিপিতে এইভাবে পেঁয়াজগুলো কিন্তু দিতে পারেন। এতে কিন্তু সময় অল্প লাগবে। অনেক যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে তখন অনেকটা করে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছুই কাটতে হয়, তখন কারো না কারো হেল্প লাগে। সেই হেল্প ছাড়াই নিজেরাই যদি অল্প সময়ের মধ্যেই সেই মশলাপাতিগুলোকে কেটে নিতে পারি বন্ধুরা, তাহলে কেমন হয়। কারণ রান্নাবান্না করতে কিন্তু অনেকটা কষ্ট হয় না, কষ্টটা হয় কখন, যখন এই মশলাপাতিগুলো আস্তে আস্তে কাটতে হয়। তো সেটাই যদি কোনো টিপসের মাধ্যমে করতে পারি তাহলে বন্ধুরা কেমন হয়। তো এখানে দেখতেই পারছেন আমি কিন্তু এই 4টে টুকরো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। কাটার পর আমি কিভাবে দেখেন একেবারে স্লাইস স্লাইস করে কাটা হয়ে গেছে। তো এতটা সুন্দর করে পেঁয়াজ আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।